নমস্কার সকলকে। তো বন্ধুরা, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা এইসব অনুষ্ঠান বাঙালির শেষ, এবার শুরু ফুটবল উৎসব। যদিও এই ফুটবল উৎসব 12 মাস ধরেই চলে, তো সেটা বড় কথা নয়। তো এখন যেটা বড় কথা সেটা হলো আগামী কাল থেকে বাংলার দুই প্রধান খেলতে নামছে সুপার কাপের ম্যাচগুলো, যেখানে ইস্টবেঙ্গল খেলবে ডেম্পোর বিরুদ্ধে বিকাল 4:30 থেকে এবং মোহনবাগান দল খেলবে চেন্নাইন এফসির বিরুদ্ধে সন্ধ্যে 7:30 থেকে। তো এই দুটো ম্যাচই মোহনবাগান বলো ইস্টবেঙ্গল বলো, এই দুই দলের জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। দুই দলই এখানে প্রথম ম্যাচটা জিততে চাইবে, কারণ এই গ্রুপের যে কোনো একটা দলই কিন্তু সেমিফাইনালে যাবে। তো এই বিষয়ে অলরেডি ডিটেলসের ভিডিও বানানো আছে, তোমরা যারা যারা এখনো ভিডিওটা দেখোনি তারা গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। তবে এই ভিডিও যেটা আলোচনার মেন টপিক হতে চলেছে সেটা হলো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটি দল তাদের প্রথম ম্যাচে কেমন প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামতে চলেছে। তবে এক কথায় বলতে গেলে দুই দলই লাস্ট যে ম্যাচটা খেলেছে আইএফএ শিল্ডের ফাইনাল, সেই ফাইনালে যেমন প্লেইং ইলেভেন নিয়ে নেমেছিল হয়তো সেম প্লেইং ইলেভেন নিয়েই নামতে চলেছে। দুই একটা চেঞ্জ হলে হতে পারে, যেমন এখানে যেহেতু 6টা করে বিদেশি একসঙ্গে খেলানোর অ্যালাউ আছে বা এই একসঙ্গে খেলানোর কোনো নিষেধাজ্ঞা নেই, সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গল দল চাইলে তাদের মিগুয়েল ফিগুয়েরাকেও কিন্তু কোনো একটা দেশি প্লেয়ারকে বসিয়ে তার জায়গায় ইনক্লুড করতে পারে। সেক্ষেত্রে একসঙ্গে 5টা বিদেশিও ইস্টবেঙ্গল দল খেলাতে পারে। আর মোহনবাগান দলের ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, মোহনবাগান দলের যে হেড কোচ মলিনা, তিনি খুবই ভীতু টাইপের কোচ। তোমরা যারা খেলা দেখো, খেলাটা বোঝো, তারা জিনিসটা ভালোভাবে বুঝবে। সে কিন্তু একসঙ্গে 5টা বিদেশিও অ্যালাউ করবে না, সে খুব বেশি হলেই একসঙ্গে 4টে বিদেশি অ্যালাউ করবে, যেখানে ডিফেন্স লাইনেরও কোনো পরিবর্তন থাকবে না। রাইট ব্যাকে থাকবে সেই মেহতাব সিং, লেফট ব্যাকে সেই শুভাশিস বোস এবং মাঝখানে দুজন বিদেশি ডিফেন্ডার তারা কিন্তু থাকছে টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ, এইটাই থাকবে। আর যদি একটা চেঞ্জ হলেও হতে পারে, যেটা হলো গত ম্যাচে যেখানে শুরু করেছিল জেসন কামিংস, এই ম্যাচে হয়তো সেই জায়গায় রবসন রবিনহোকে দিয়ে শুরু করাতে পারে। তবে সেক্ষেত্রে আবার জেসন কামিংস রিজার্ভ বেঞ্চে চলে আসবে, বাকি সমস্ত প্লেইং ইলেভেন হয়তো একই থাকবে। আর একটা চেঞ্জ হতে পারে, যেটা হলো রাইট উইংয়ে সাহাল আব্দুল সামাদের জায়গায় হয়তো মনবীর সিং শুরু করতে পারে। এইরকমই একটা প্লেইং ইলেভেন হবে, এইরকমই ফরমেশন হবে। মানে গত ম্যাচে অ্যাকচুয়ালি যেরকম প্লেইং ইলেভেনে নেমেছিল দুই দল, সেই রকমই প্লেইং ইলেভেন দুই দলের জন্যই থাকবে, কোনো চেঞ্জ কিছু আহামরি হবে না। যেটা চেঞ্জ হবে সেটা হলো ডার্বিতে গিয়ে 31 তারিখে যে খেলাটা আছে সেই ডার্বিতে গিয়েই কিন্তু চেঞ্জ হবে। তো প্লেইং ইলেভেন নিয়ে ডিটেলস আর কি আলোচনা করবো, প্রতিদিন এই একই ভিডিও দিতে আর ভালো লাগে না, তো ছোটো করে একটা আলোচনার মতো তোমাদের সঙ্গে সেই আলোচনাটাই শেয়ার করলাম। সবারই পুজো আর্চা সবেমাত্র শেষ হয়েছে, আর এই যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ বা সেই দুটো প্রতিপক্ষ, মানে মোহনবাগান দলের প্রতিপক্ষ বলো কি ইস্টবেঙ্গল দলের প্রতিপক্ষ বলো, কেউই খুব একটা বেশি কড়াক্কড় নয়, আহামরি খুব একটা বেশি ফাইটও তারা দিতে পারবে না। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দল অ্যাজ এ ফেভারিট মাঠে নামবে, তারাই হয়তো ম্যাচটা জিতে তাদের মরশুমটা শুরু করতে চলেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট আপডেট আলোচনা। যাই বলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.